আসসালামু আলাইকুম। আমাদের বাড়ির পাশে আর কি আমার এক ভাই একটা মানে দেশি মুরগির খামার করছে। আমাকে অনেকদিন ধরে ডাকতেছিল যে ভাই একটু চলেন দেখতে যাই। তা আমি এই সময়ের জন্য আর কি যেতে পারছিলাম না, কারণ আমার এখানে যেহেতু শীতের সময় অনেক কাজ থাকে, তো তার জন্য আমরা যেতে পারছিলাম। তো আজকে সকাল সকাল উঠে উনি চলে আসছে আমাদের বাসায় আমাকে নিয়ে যাওয়ার জন্য ওনার খামারে। আর প্লাস হচ্ছে উনি ভ্যাকসিন করবে, কিভাবে করবে তা উনি বুঝতে পারতেছিল না যে কিভাবে ভ্যাকসিন করতে হয় বা কিভাবে পানির সাথে মিশিয়ে দিতে হয়। তো আসার পরে আমি ওনাকে বলছিলাম যে ভাই আপনি একটু পানি গরম করে রাখেন, পানির সাথে আর কি ভ্যাকসিনটা দিলে ভালো কাজ করে। তো আমি সকালে উঠে দেখুন আমাদের আইসা ডাকতেছে যে ভাই একটু চলো আমি ভ্যাকসিন করবো মুরগিকে। তো ওনাদের বাসায় আর কি তার সাথে চলে যাচ্ছিলাম। যাওয়ার সময় ওনার বাসায় ঢুকতে দেখি দুইটা ছাগল কি সুন্দর করে ঘাস খাচ্ছে। ওনাদের বাসায় সবকিছু এই যে দেখেন কবুতরের খোপটা, মানে কবুতর উনি পালে, পাশাপাশি আর কি এখন খামার করবে। আর মুরগির খামারটা ওনার বাসার একদম পিছনে, যেখানে আর কি একবারে কেউ যায় না সেখানে করছে। আর এখানে সুন্দর করে একটা ছোট আকারে করতেছে, যেটা সামনে হয়তো অনেক বড় হবে আর যদি ভালো কিছু দেখতে পারে। তো এই যে দেখেন মুরগিটার উপরে নেট দিয়ে রাখছে আর কি। এখানে দেশি মুরগিগুলোর আলহামদুলিল্লাহ অল্প জায়গায় তো অনেকগুলো মুরগি ভাই কিনে আনছে খামার করার জন্য উদ্দেশ্যে। তো আল্লাহ যাতে ভাইয়ের খামারটা বড় করার তৌফিক দান করে, আল্লাহ রহমত দান করে। কারণ নতুন অবস্থা অনেক সময় অনেক কিছু হয়ে যায় যা কল্পনা থাকে না বা ভাবা যায় না। এই যে ভাইয়ের যে ভ্যাকসিনটা নিয়ে আসছিল রানী ভ্যাক্স প্লাস, এটা হচ্ছে পানির সাথে মিশা খাওয়াইতে হয়, মানে ঠান্ডা জড়িত যে কোনো রোগ থাকলে বা মানে এগুলা যদি মানে অ্যাটাক করে এটাতে বাঁচার জন্য ভ্যাকসিনটা কাজ করে অনেক। আবার রানী ক্ষেত্র মানে রানী ক্ষেত্রে রোগের জন্য অনেক ভালো কাজ করে। তো আসার সাথে সাথে আমি ভাইয়ের 1 লিটার পানি আর কি এটার সাথে মিশিয়ে দিচ্ছি। তো দেওয়ার সাথে সাথে আর কি মুরগিগুলো দিব। আর এটা হচ্ছে ভাই দেখলো কিভাবে দিতে হয় যাতে পরের বার নিজেই করতে পারে। তা আমি প্রথম আর কি ওনার শেডের মধ্যে ঢুকলাম, ঢুকে দেখলাম মুরগিগুলো ভালোই ছিল, কিন্তু একটা মুরগি একটু সমস্যা মনে হচ্ছিল, একটা মুরগি একটু মানে রক্ত বেরোচ্ছে এরকম মনে হচ্ছিল। তো পরে ধরে দেখলাম যে না মুরগিটা ঠান্ডা না, এভাবে আর কি নতুন জায়গা আসছে তো তার জন্য আর কি এরকম ফুলে ছিল বা ঝিম ধরে বসে ছিল। এই যে আরেকটা যে মোরগটা দেখছেন এটার মধ্যে আর কি রক্তের মতো লাগতেছিল। পরে আমি জিজ্ঞেস করলাম ভাই এটা কি রক্ত নাকি? কয় না ভাই এটা রক্ত না, এটা হচ্ছে রং আর কি। পরে দিয়ে দিয়েছিলাম ওই বাসা থেকে বেরোয়, মানে এখানে নেটের ভিতর থেকে বেরোয় যেত, তো যার কারণে আমরা খুঁজে পেতাম না, তার যার কারণে আমি রং দিয়ে রাখছি। আর আল্লাহর মধ্যে ভিতরটা এত সুন্দরভাবে গুছাইছে যেটা মানে অনেক সুন্দর হয়েছে। মানে শুরুতে মানুষ এরকম সুন্দরভাবে একটা সেট আপ করতে পারে। এই যে দেখেন ভিতরে আবার বক্স দিয়ে দিছে যাতে মুরগি ডিম পারতে পারে। আবার মুরগি কিন্তু ডিমও পেড়ে রাখছে সুন্দর মতো। মানে দেশি মুরগি তো এক এক উপরে ডিম পাড়াটা খুব পছন্দ করে, তার জন্য আর কি উনি খুব খুব দিছে যাতে কেউ মারামারি না করে। এই যে একটা মুরগি ডিম পেড়ে রাখছে। তো আল্লাহর রহমতে ভাইয়ের খামারটা খুবই সুন্দর লাগলো, অল্পের মধ্যে অনেক ভালো জায়গা মানে ভালো একটা সেট আপ করতে পারছে। তো ভাই যদি এই শীতের মধ্যে ভালো কিছু হয় তো আলহামদুলিল্লাহ খামারটা আরো বড় হবে। তো সবাই ভাইয়ের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন ভাইয়ের জন্য, আর ভাইয়ের খামারটা যাতে আরো বড় হয়। আর এই যে একটা নতুন খুব মানে সেখানে বাইরে মুরগি ছেড়ে দেওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।